আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। আমি রয়েছি কিন্তু আজকে ঢাকা কাওরানবাজার লাউর পাইকারি আড়তে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে লাউ রয়েছে কিন্তু আজকে ঢাকা কাওরান বাজারে। তো লাউয়ের আসলে আড়তগুলো এক পাশে থাকে, যেদিকেও কিন্তু প্রচুর লাউ রয়েছে, ওই পাশেও অনেক লাউ কিন্তু রয়েছে। তো এই লাউগুলো কিন্তু রাজশাহী শিবপুর থেকে এখানে এসেছে বলে আড়তদাররা আমাদেরকে জানিয়েছেন। তো বর্তমানে লাউর বাজার কিন্তু অনেকটাই কম যাচ্ছে। তো আমি এখন একজন আড়তদারের সাথে কথা বলবো বর্তমানে লাউর বাজার কত যাচ্ছে।
খালি বিশ টাকা পিস। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন যে আড়তদার মামা, মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
ব্যবসা কেমন যাচ্ছে?
আমি ভালো আছি, ব্যবসা বাণিজ্যের খুব অবস্থা ভালো না, আমি ভালো আছি।
ব্যবসা খারাপ যাচ্ছে কেন মামা?
বা এখনো লোক ঘরমুখী লোক এখনো ফেরেনি, এখনো মানুষ ঘরমুখী মানুষ ফিরেনি, যারা ফিরছে আপনার কর্ম লাগছে।
হ্যাঁ, ঢাকা শহরে আসলে মানুষ এখন আসে না ওরকম। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা মামা, আমরা লাউয়ের প্রসঙ্গে আসি। বর্তমানে লাউয়ের কি ভরা মৌসুম চলছে নাকি সিজন শেষ?
এখন ভরা মৌসুম।
আচ্ছা, ভরা মৌসুম চলছে। তো আপনার কাছে যে লাউগুলো আসছে এগুলো কোন জায়গা থেকে আসছে?
এটা রাজশাহী, রাজশাহী শিবপুর বাজার।
রাজশাহীর লাউ। আচ্ছা, শিবপুর বাজার, ওখান থেকে কি ব্যাপারীরা নিয়ে আসেন, আপনারা কিনে নিয়ে আসেন?
আমি নিজে ব্যাপারী, আড়তদার ওইটা।
ও আচ্ছা, উনি আড়তদার আর আপনি ব্যাপারী, ওখান থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ, আমি নিজে ব্যাপারী।
আচ্ছা, তো পার পার পিস আজকে আপনি লাউ কত করে বিক্রি করছেন এভারেজ?
এখন বিক্রি করছি পার পিস আপনার বিশ টাকা পিস,
বিশ টাকা পিস। যদি বড় নেয় তাও বিশ টাকা, ছোট নিলেও বিশ টাকা।
ছোট নিল বিশ টাকা, বড় নিল বিশ টাকা।
আচ্ছা ঠিক আছে। তো বর্তমানে আপনি বলছেন যে বর্তমানে আপনি বলছেন যে দাম কম রয়েছে।
হ্যাঁ,
যদি নন সিজনে লাউর দাম কেমন থাকে যদি একটু বলতেন?
আপনার অন্য সময় লাই দামে এই লাউ ষাট টাকা সত্তর টাকা পিস বিক্রি করি, সত্তর টাকা বিক্রি করি,
ষাট সত্তর টাকা করে বিক্রি করেন, আর এখন বিক্রি করছেন মাত্র বিশ টাকা করে।
মাত্র বিশ টাকা।
তো সিজন আসলে আসলে সব রকম পণ্যের দাম কম থাকবে, এটাই আসলে আমি মনে করি যৌক্তিক। ইনশাল্লাহ সামনে যখন নন সিজন আসবে তখন হয়তো বা দাম বাড়বে তখন। আচ্ছা আপনি বলেন তো, দাম বাড়লে আপনাদের লাভ হয় না কমলে লাভ হয়?
লাভ যেমন আপনার দাম বাড়ে সেখন আমাদের লাভ হয়,
কেন আপনারা কি বাড়ায় বাড়ায় বিক্রি করেন নাকি?
বাড়ায় বাড়ায় না, সেখন ওখানেও দাম বেশি কিনতে হয়, এখানেও দামে বেশি বেচতে পারি। আর এখন দাম কম, এখানেও কম, এখানেও কম।
মামা আপনারা এটা রিকোয়েস্ট করে হ্যাঁ, সবসময় সবসময় চেষ্টা করবেন কম প্রফিট করতে, বেশি মাল সেল করতে, ঠিক আছে?
হ্যাঁ, দেখতে হবে।
এটা হলো ব্যক্তিগতভাবে আমি আপনারা রিকোয়েস্ট করলাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
তো ভিউয়ার্স, আমরা ঢাকা কাওরানবাজার থেকে কিন্তু আজকে লাউয়ের যে আপডেটটা সেটা জানলাম। মামা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে পরিবারকে পিওর অথেন্টিক আম আম সিজনে উপহার পাঠাতে চান, তারা অবশ্যই আমার এই পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন। কারণ আমি সাতক্ষীরা, তারপর নওগাঁ, রংপুর, তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহীর আম কিন্তু এই সিজনে আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠাবো। সুতরাং মিস করতে না চাইলে অবশ্যই আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।